প্রিয় শিক্ষক, শিক্ষার্থী ও দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো যে এসএসসি দু হাজার ছাব্বিশ সালের যে নতুন সিলেবাসে অনুষ্ঠিত হবে সে বিষয়ে এনসিটিবি থেকে এই সিলেবাসটা প্রকাশ করা হয়েছে। তো এটা কিভাবে কত মার্কের হবে এবং নম্বর বন্টনটা সেটা সম্পূর্ণ দেওয়া হয়েছে। তো সে বিষয়টা নিয়ে আর কি আপনার সাথে আপনাদের সাথে কথা বলবো। তো এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন দু হাজার এটা ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে। তো এটা দু হাজার বারো সালের যে শিক্ষাক্রম আছে সেই অনুযায়ী হবে। তো আমরা একটু চলুন দেখে নিই। যেখানে এক নম্বর বলেছে যে বিষয় বাংলা প্রথম পত্র, পনেরো নম্বর হলো একশো। এখানে প্রশ্নের ধরন ও বিভাজন নম্বর দেওয়া আছে। তো সৃজনশীল প্রশ্ন থাকবে এখানে, আমরা জানি। তো সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর এবং বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে তিরিশ নম্বর। তো এখানে সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বর মানে পাঁচটা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। তারপরে বর্ণনামূলক পরীক্ষা প্রশ্ন লিখতে হবে দুইটা, দুইটার জন্য বিশ নম্বর, আর হলো নৈর্ব্যক্তিক হলো তিরিশ নম্বর, দিয়ে মোট হলো একশো নম্বর। তো এখানে নম্বরটা বলাই আছে যে প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হলো দশ, আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর হলো দশ এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হলো এক। তো সৃজনশীল কোথা থেকে কত নাম্বার মানে কটা গদ্য থেকে কয়টা থাকবে সেটা বলেছে যে গদ্য থেকে থাকবে চারটি আর কবিতা অংশ থেকে থাকবে চারটি, দিয়ে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তাহলে আটটির মধ্যে থেকে আমাদেরকে পাঁচটি লিখতে হবে। আর গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি আর কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটির উত্তর দিতে হবে। মোট কথা দুইটি কবিতা থেকে এবং দুইটা ই থেকে গদ্য থেকে করতেই হবে, দুইটার কম করা যাবে না। এবং যে কোনো গদ্য পদ্য মিলে যে কোনো আর একটা মিলে একটা বেশি করতে হবে, মোট পাঁচটা। আর যেটা সহ সহপাঠ, যেটা একটা প্রশ্ন ই থাকে, বই থাকে গল্পের মতো, যেটাকে বলছে উপন্যাস অংশ। তো চারটি বর্ণনামূলক সেখান থেকে প্রশ্ন থাকবে এবং দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেটা বলা হয়েছিল। তো দুইটি বর্ণনামূলক প্রশ্ন ওখানে বিশ আর কি। তো প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে, দিয়ে দশ নম্বর আর কি। আর বহু নির্বাচনী প্রশ্ন মোট তিরিশটা থাকবে, গদ্য অংশ থেকে পনেরোটি আর কবিতা অংশ থেকে পনেরোটি, উপন্যাস থেকে এখানে থাকবে না। এখানে তিরিশটাতে তিরিশটা উত্তর দিতে হবে। তো এই গেল বাংলা। তারপরে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রতেও মোটামুটি একশো মার্কের, এখানে রচনামূলক হলো সত্তর এবং নির্বাচনী বহু নির্বাচনী তিরিশ নম্বর। এখানে অনুচ্ছেদ কি কি লিখতে হবে একটু দেখে নেওয়া যাক। এখানে রচনামূলক অংশ যেটা আছে সেখানে অনুচ্ছেদ বা অনুচ্ছেদ রচনা যেটা, সেটা দুইটি প্রশ্ন থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশ নম্বর থাকবে। পত্র, দরখাস্ত, নম্বর পত্র, পত্রিকা প্রকাশের চিঠি, এগুলোর মধ্যে থেকে দুইটি থাকবে, একটি প্রশ্নের একটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশ নম্বর। তারপরে সারাংশ বা সারমর্ম, এখানে দুইটি প্রশ্ন থেকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, দশ নম্বর।
ভাব সম্প্রসারণ থাকবে দুইটি, দুইটি থেকে একটির উত্তর দিতে হবে দশ নম্বর। বাংলায় অনুবাদ দুইটি প্রশ্ন থেকে থাকবে, একটির উত্তর দিতে হবে এখানে দশ নম্বর। বাংলায় অনুবাদ মানে ইংলিশ ফর টুডে এর পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে, মানে ইংরেজি বইয়ের পাঠ্যসূচি থেকে নেওয়া হবে, সেখান থেকে ওটাকে কি করতে হবে, বাংলায় অনুবাদ করতে হবে ইংরেজিটাকে। আর প্রবন্ধ বা রচনা লিখন, যেটা তিনটা বর্ণনামূলক রচনা থাকবে এখানে, ওর মধ্যে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে বিশ নম্বর থাকবে। আর যেটা বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক প্রশ্ন যেটা বলছে সেখানে সেখানে তিরিশটা প্রশ্ন থাকবে। তো তিরিশটা প্রশ্ন কি কি থেকে থাকবে? ব্যাকরণ অংশ, তারপরে ব্যাকরণ এবং নির্মিতি অংশ থেকে থাকবে, বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন, এই কয়টা থেকে তিরিশটা নম্বর থাকবে। তো এই গেল বাংলা সেকেন্ড পার্ট, এর হলো একশো নম্বর। তারপরে যদি আমরা চলে আসি গণিত, গণিতের একশো নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, মোট সত্তর নম্বর, এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর থাকছে আর কি। তো প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে দশ নম্বর, আর প্রত্যেকটি প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে থাকবে দুই নম্বর দুই, এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে এক, মানে নৈর্ব্যক্তিক অংশের জন্য। তো এখান থেকে সৃজনশীল প্রশ্ন ক বিভাগ যেটাকে বলছে বীজগণিত অংশ, সেখান থেকে দুইটি প্রশ্ন, আর খ বিভাগ বা যেটা জ্যামিতি অংশ সেখান থেকে দুইটি প্রশ্ন, আর গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুইটি, এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুইটি করে মোট আটটি প্রশ্ন থাকবে। এই আটটি প্রশ্নের মধ্যে প্রত্যেকটি অংশ থেকে একটা করে ন্যূনতম উত্তর করতেই হবে আর কি। তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত যেটা প্রশ্ন উত্তর আর কি, সেটা হলো পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর বহুনির্বাচনী প্রশ্ন তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটি থাকবে, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি থাকবে, আর ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। এগুলোর সব কটারই উত্তর দিতে হবে। তো এই গেল অঙ্কর। তো আমরা আজকে এই কয়েকটা দিলাম, আমি এর পরের ভিডিওতে তখন আমি এরপরে যেটা আছে ইংরেজি, সেই ভিডিওটি যাতে বড় না হয় সেই জন্য ইংরেজিটা আমি পরে দিয়ে দেব।